আসসালামু আলাইকুম ওয়ারহমদুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক আজ শুক্রবার নয় জিল হদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি ছয় জুন দু হাজার পঁচিশ ইংরেজি তেইশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজ শুরু হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা দশ মিনিটে জহর শুরু হবে এগারোটা আঠান্ন মিনিটে এবং জহর শেষ হবে চারটা ছত্রিশ মিনিটে আজকে আসর শুরু হবে চারটা সাঁত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে শুরু হবে মিনিটে এবং মাদ্বীপ শেষ হবে আটটা দশ মিনিটে আজকে এশা শুরু হবে আটটা এগারো মিনিটে এবং এশা শেষ হবে তিনটা উনচল্লিশ মিনিটে প্রিয় দর্শক আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে উনচল্লিশ মিনিট এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা বাউন্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা উনত্রিশ মিনিট থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত প্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি এবার আসেন উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি মনে রাখবেন আমরা প্রতিদিন ভোর চারটে তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি তাই যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে প্রতিদিন নামাজের সময়সূচির ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায় সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ